নমস্কার বন্ধুরা, স্টক মার্কেট বেঙ্গলি চ্যানেল আপনাকে স্বাগত জানাই। চলুন শুরু করা যাক আজকের খবরগুলো। ফার্স্টে যে খবরটা আমরা চোখ রাখছি সেটা হচ্ছে BHEL bags order worth 6,100 crore from NTPC। মানে এনটিপিসির থেকে ভেল এই 6,100 করোড়ের অর্ডার পেয়েছে। তো এটা কিসের order? BHEL Heavy Electronic announced order of 6,100 crore to set up superficial thermal project plan in Chhattisgarh. তো এই যে এনটিপিসি তো কী করে, এনটিপিসি পাওয়ার জেনারেট করে। এই জন্য যে প্রজেক্ট, এত বড় পাওয়ার জেনারেশনের জন্য ইলেকট্রিসিটি যে প্রজেক্ট, সেই প্রজেক্টের কাজটা মানে পুরো প্ল্যান্টটা আর কি তৈরি করবে হচ্ছে ভারত হেভি ইলেকট্রিক্স। এই জন্য আজকে শেয়ারও হাই দিচ্ছে। এই শেয়ারটা একটু দেখে নিন বন্ধুরা। এই যে চার্ট প্যাটার্ন দেখতে পাচ্ছেন, এটা ভেল হেভি ইলেকট্রিক্সের। এই যে হালকা আপার সাইডে জাম্প করেছে, এই যে হালকা এদিকে যদি আমি এটা নিই, এই যে হালকা আপার সাইডে জাম্প করেছে, এটাই অর্ডারের জন্য। কিন্তু শেয়ার খুব একটা ভালো নয়, এই কারণ আমি বলছি, এই আপনি যদি এর প্রফিট অ্যান্ড লসটা দেখেন, তো ব্যালেন্স শিট না, প্রফিট অ্যান্ড লসটা দেখেন, তাহলে দেখবেন এই যে অপারেটিং প্রফিট দেখুন মাইনাসে মাইনাসে। আপনি যদি পুরো প্রফিট বিফোর ট্যাক্স দেখুন যে 6 243 7, তো খুব একটা ভালো কোম্পানি নয়, ঠিক আছে, ইনভেস্টমেন্ট করার জন্য। নেক্সট খবর বন্ধুরা, এই যে SpiceJet share rise 10% on fund raising via QIP। QIP আমি এক্ষুনি একটা নতুন শর্টে বুঝিয়েছি। কিউআইপি যদি আপনি না জানেন কী হয় সেটা আপনি দেখে নিতে পারেন। তো স্পাইসজেট 10% আপ দিয়েছে, রাইজ করেছে কিউআইপি তার ফান্ড রেজ করেছে বলে। এখানে দেখুন বন্ধুরা, স্পাইসজেট আজকে ওয়ান ডে চার্ট প্যাটার্ন, এখানে প্রায় 6% জাম্প দেখাচ্ছে। কিন্তু স্পাইসজেট জাম্প করলেও বন্ধুরা আপনি এয়ারলাইন্স কোম্পানিতে যদি ইনভেস্ট করতে চান আপনি ইন্ডিগোতে করতে পারেন। স্পাইসজেট আর সেরকম কোম্পানি নেই, ঠিক আছে। তো ইন্ডিগোতে আপনি যদি ইনভেস্ট করতে পারেন বেটার হয়। আপনি স্পাইসজেটের চার্ট প্যাটার্ন লং টার্মে দেখুন, 5 ইয়ার্সে 44% মাইনাসে চলছে, ঠিক আছে। যখনই কোনো স্টকে ইনভেস্ট করবেন বন্ধুরা, দেখবেন ওর লং টার্ম চার্টটা সবসময় ওর আপসাইডে হওয়া খুবই গুরুত্বপূর্ণ। একটা স্টকে যেন লং টার্ম চার্ট আপসাইডে হয়, কোনো ডাউন সাইড চার্ট যদি কোনো বিনা কারণে থাকে, হ্যাঁ, তবে কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে সেটা আলাদা হয়, কিন্তু এই লং টার্ম চার্ট আপনি সবসময় দেখুন, সবসময় লং টার্মের জন্য ইনভেস্টও করুন আর চার্টও লং টার্মের জন্য দেখুন। লং টার্ম চার্ট সবসময় দেখবেন আপার সাইডেই আপনাকে দিচ্ছে। এইভাবে এইরকম উপর থেকে নিচে নেমে যাচ্ছে এরকম কোম্পানিতে ইনভেস্ট করবেন না, এতে আপনার টাকা শুধু শুধু নষ্ট হবে, টাকা নষ্ট, সময় নষ্ট, সব নষ্ট। সো মনে রাখবেন কোম্পানির চার্ট প্যাটার্ন একটা বড় ব্যাপার। নেক্সট বন্ধুরা, ZOMATO share price climb 2.5% and hit fresh all time high 298.05। মানে জোম্যাটো অল টাইম হাই একটা মেরেছে আজকে। এর কারণ বন্ধুরা হচ্ছে যে জোম্যাটোর যে আগে পুরো লস মেকিং একটা কোম্পানি ছিল, আপনাদেরকে আমি শেয়ার ইয়েটা দেখাই, এই যে আপনি এখানে দেখতে পাবেন বন্ধুরা, আগে পুরো লসে চলছিল কোম্পানি, ঠিক আছে। তারপর ব্লিঙ্কিট যখন অ্যাকোয়ার করলো জোম্যাটো, তারপর আস্তে আস্তে জোম্যাটো প্রফিট, এই যে জোম্যাটো যেটা করে দেখিয়েছে আপাতত, সুইগির নতুন IPO আসছে, কিন্তু সুইগিও এখনও প্রফিটেবল হতে পারেনি, কিন্তু জোম্যাটো কিন্তু হয়ে দেখিয়েছে। এর প্রফিট আপনি জোম্যাটোর উপর একটু ওয়াচ লিস্টে রাখতে পারেন, এর প্রফিট জোরে আরও বাড়ে বা কনসিস্টেন্ট প্রফিট শুধু দেখালে হবে না, কনসিস্টেন্টলি প্রফিট যদি দেখাতে পারে জোম্যাটো আমার মনে হয় আরও উপরে যেতে পারে, ঠিক আছে। কিন্তু কনসিস্টেন্টলি প্রফিট দেখাতে হবে। এই পরে এই দু তিনবার প্রফিট দেখিয়ে যদি হুট করে আবার নেগেটিভে চলে যায়, স্টক ভালোভাবে পড়বে, ঠিক আছে। তো সাবধানে আপনি যদি ইনভেস্ট করতে চান তো সাবধানে করবেন, আগে আর একটু দেখে নিন যে আরও কয়েকটা কোয়ার্টারও প্রফিট দেখাতে পারছে কিনা, তারপর ইনভেস্টমেন্টের কথা ভাববেন বন্ধুরা। তাছাড়া আরও একটা ব্যাপার যে লাস্ট ফিউ মান্থ আগে জেপি মর্গান, মানে বড় বড় যেসব কোম্পানি আছে, জেপি মর্গান, CLSA, Jefferies, এরা টার্গেট প্রাইস সেট করেছিল, পজিটিভ ফিডব্যাক দিয়েছিল জোম্যাটো, ঠিক আছে। এরা বড় বড় কোম্পানি দিয়েছিল। তো এটাও এবার এইসব কোম্পানি কী হয়, এদের যারা ফলো করে তারা স্টক কেনে, দিয়ে এগুলো হাই প্রাইসে উঠে যায়, ঠিক আছে, এরকম ব্যাপারও থাকে। চলুন বন্ধুরা জেনে নিই মাম্বা ফাইন্যান্স IPO সম্বন্ধে একটু। 23 থেকে 25 মানে বুধবার অবধি, আজকে থেকে বুধবার অবধি খোলা আছে IPO allotment. Share price band 114 থেকে 120। এখানে আপনি ফেস ভ্যালু 10-এর শেয়ার আছে। এর যে সাবস্ক্রিপশন স্ট্যাটাসটা আজকে দেখে নিই। প্রফিট গ্রোথটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাবস্ক্রিপশনটা আগে এটা দেখেন যে রেভিনিউ যেমনি বাড়ছে তেমনি প্রফিটেও, এই যে রেভিনিউ যেমনি বাড়ছে তেমনি প্রফিটেও ভালো গ্রোথ দেখা দিচ্ছে, ঠিক আছে। নেটওয়ার্থ তো বাড়ছে কোম্পানি, ভালো কোম্পানি। Manba finance IPO SME IPO সেক্টরে একটা ভালো কোম্পানি আপনি বলতে পারেন। ভবিষ্যতে আজকাল ফাইন্যান্স সেক্টরে অনেক IPO আসবে এরকম, কেন ভারতের ফাইন্যান্স সেক্টর এখন আরও বড় হচ্ছে, মানুষ অনেক বেশি লোন নিয়ে অনেক জিনিসপত্র করছে। তো ফাইন্যান্স সেক্টর এখন ভালো পর্যায়ে আছে, পরবর্তীকালে আরও বড় হবে। এবং জিও ফাইন্যান্সিয়াল সবাই ফাইন্যান্স সেক্টরে এখন ঢুকতে চাইছে বা ঢুকছে। Subscription QIB 2.36। QIB সাধারণত আইপিওর যে লাস্ট দিন সেই দিনই বেশি সাবস্ক্রাইব হয় আইপিও। তাছাড়া টোটাল 24 টাইমস। রিটেল তো সবার আগে সাবস্ক্রিপশন করে, সেটা হচ্ছে 28 টাইমস আছে। Non institutional investor 43 times আছে। ভালো সাবস্ক্রিপশন হয়েছে। এটা হচ্ছে এর GMP প্রাইসটা একবার চোখ বুলিয়ে নেবো।